হ্যালো গুড পিপল, আসসালামু আলাইকুম। Welcome back to Easy Learning with Doctor Saika. আজকে আমি প্রেসার কুকার দিয়ে গরুর মাংসের খুব সহজ একটা রেসিপি করছি। যারা চাকরি করছেন, যাদের হাতে টাইম কম আমার মতো, তারা কিন্তু খুব ইজিলি এই রেসিপিটা এভাবে রান্না করে খেতে পারেন। খেতে খুবই মজা হয় আর বানাতে তো খুবই সোজা। সো দেখে নিন কিভাবে করছি আমি। আমি এখানে প্রেসার কুকারে প্রথমে সরিষার তেল আর সয়াবিন তেল দিয়েছি। আমি গরুর মাংসতে সরিষার তেল দিয়ে একটু রান্না করতে পছন্দ করি। তার মধ্যে আমি গোটা মশলা দিয়ে দিলাম, এলাচি, দারচিনি, তেজপাতা আর পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু বেশি দিতে হবে, আমি এখানে দেড় কাপের মতো পেঁয়াজ দিয়েছি। আর তারপরে স্বাদ মতো লবণ দিলাম, কিছু কালো গোলমরিচ দিয়ে দিলাম। তারপরে একটু ভুনিয়ে নেব মশলাটাকে। তারপরে আমি আদা, পেঁয়াজ, রসুন বাটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে গুঁড়ো যেই টা পাওয়া যায় বাজারে সেটাও ব্যবহার করতে পারেন, বাট বাটাটা দিলে মশলাটা একটু ঘন ঘন হয়, সেক্ষেত্রে খেতে খুব মজা হয়। তারপরে একটু ভালোভাবে নেড়েচেড়ে নিয়ে আমি এখন গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। এখানে আমি হলুদ, ধনিয়া, জিরা গুঁড়ো, মরিচের গুঁড়ো এগুলো দিয়ে দিলাম। একটু জায়ফলের গুঁড়ো আর জয়ত্রী গুঁড়ো দিয়েছি, পাউডার মশলা যেটা। আর তারপরে আমি এখানে গরুর মাংসের মশলা দিচ্ছি। গরুর মাংসের মশলা দুই চামচের মতো দিলাম। তারপরে আমি গরুর মাংস দিয়ে দিচ্ছি। এখানে আমি এক কেজির থেকে একটু বেশি গরুর মাংস নিয়েছি। গরুর মাংসটা দিয়ে একটু মাংসটা ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিয়ে একটু কষাতে হবে কিছুক্ষণের জন্য। এরপরে আমি এখানে আর একটু গরুর মাংসের মশলা দিলাম, আর হচ্ছে গরম মশলা দিব। আর অল্প একটু জিরা গুঁড়া দিয়েছি। আচ্ছা, আমি কিন্তু মশলাগুলো একটু স্টেপ স্টেপে দিই, তাহলে হচ্ছে এক একটা স্টেপে মশলা দিলে এক এক রকম স্বাদ আসে। সো আমি এইভাবেই মশলা দিই, আপনারা একটু খেয়াল করে নেবেন। আচ্ছা, মরিচের গুঁড়ো দিয়েছিলাম, কাশ্মীরি মরিচের গুঁড়ো, যেটার ফুটেজটা আমার নেওয়া হয়নি। তারপরে অল্প একটু পানি দেবো আমি, খুব বেশি পানি দেওয়া যাবে না, যেহেতু আমার প্রেশার কুকারটা খুব একটি বড় না, সো আমি অনেক বেশি পানি দিতে পারবো না। জাস্ট মাংসটা সেদ্ধ হওয়ার জন্য যতটুকু পানি প্রয়োজন ততটুকুই দিয়েছি। তারপরে আমি ঢাকনা লাগিয়ে রেখে আটটা সিটির মতো দিয়েছি, সাত থেকে আটটা সিটি দিলে, সরি সাতটা সিটির মতো দিয়েছি, সাতটা থেকে আট এরকম সিটি দিলে আপনার গরুর মাংসটা একদম খুব ভালো সেদ্ধ হবে, একদম খুলে খুলে যাবে না, আবার হচ্ছে সেদ্ধটাও প্রপারলি হবে। এখন আমি বাকি ধোয়াটুকু বের করে নিয়ে ঢাকনিটা খুলে দেখে নিচ্ছি কি অবস্থা। এই তো আমার মাংস সেদ্ধ কিন্তু হয়ে গেছে I guess. তারপরে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিব। এখন আমি আলু দিয়ে দেব। আমি এখানে তিনটা আলু কেটে নিয়েছি, কারি কাট করে নিয়েছি, সেই আলুগুলো দিয়ে দিলাম। তিনটা বড় সাইজের আলুই ছিল। তারপরে এটা একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি আবার সিটি দিয়ে দেবো আলুটা সিদ্ধ হওয়ার জন্য। এখন আমি জাস্ট দুইটা সিটি দেব। এখন এই তো আলু সিদ্ধ হয়ে গেল। আলুটা সিদ্ধ হয়ে যাবার পরে এখন কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। সো আমি এখানে এক্সট্রা একটু করি অলওয়েজ, আমি নামানোর আগে একটু কাঁচা পেঁয়াজ দেই, তাহলে পেঁয়াজটা খেতে খুব মজা লাগে। সো আমি এখানে একটু কাঁচা পেঁয়াজ পেঁয়াজ দিচ্ছি। আপনারা চাইলে বেরেস্তাও দিতে পারেন, বাট আমি এইটা একটু নর্মাল কারি গরুর মাংস রাখতে চাচ্ছিলাম, সো দেইনি। আর একটু গরম মশলা দিয়েছি। এখন আমি জাস্ট ঢাকনি বন্ধ করব না, উপরে প্রেসার কুকারের যে ঢাকনাটা আছে উপরে জাস্ট একটু আঁচে রাখার জন্য ওভাবে রেখে দেবো, বাট এটাকে লক করব না। এই তো পাঁচ মিনিট পরে রেডি হয়ে গেল। দেখতে কিন্তু খুবই ইয়াম্মি লাগছে, আর খেতে তো অবশ্যই অনেক মজা হয়েছে। এটা একদমই ইজি কিন্তু বানানো। যাদের আসলে গরুর মাংস খুব একটা বেশি রান্না করতে চান না, কীভাবে রান্না করবেন সেই ভয়ে, তারা এই রেসিপিটা ট্রাই করতে পারেন। এটা একদম ইজি আর খুব কম সময় লাগে আর একদম পারফেক্টলি কুকড হয়। সো সবাই ট্রাই করবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।